ধর্মনগরের বিবেকানন্দ শার্ধ শতবার্ষিকী ভবনে জেলা শিক্ষা দপ্তরের উল্লাস সেলের উদ্যোগে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সতেরোই মার্চ সোমবার দুপুর আনুমানিক দুটো নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ শার্ধ শতবার্ষিকী ভবনে। উল্লেখ্য, উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা দপ্তরের Understanding of Lifelong Learning for All in Society বা উল্লাস সেলের উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, উত্তর জেলার এডিএম বিপ্লব দাস, উত্তর জেলা শিক্ষা দপ্তরের ওএসডি কৃতি সুন্দর দে, উত্তর জেলা শিক্ষা দপ্তরের উল্লাস সেলের জেলা নোডাল অফিসার সমীর রঞ্জন নাথ, জেলা শিক্ষা আধিকারিক শুভাশিস দেবনাথ সহ অন্যান্যরা।
আমার পূর্ববর্তী বক্তা আজকের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্যটা আপনাদের সামনে তুলে ধরেছেন। আমরা সবাই বুঝতে পেরেছি যে আজকে এই মহতী অনুষ্ঠানের মূল লক্ষ্য কি। চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হন, তখন তিনি প্রথমেই চেয়েছেন যে এই ভারতবর্ষকে একটা উন্নত ভারতবর্ষ পরিণত করতে। তো উন্নত ভারতবর্ষে পরিণত করতে হলে তিনি দেখেছেন যে ভারতবাসীকে যদি শিক্ষার আলোয় পৌঁছে না নেওয়া হয়, তাহলে তা কোনোভাবেই সম্ভব নয়। তাই তিনি কি করলেন, এই যে সমগ্র শিক্ষা, সর্ব সর্বশিক্ষা সেখান থেকে চালু হলো। অর্থাৎ আমরা ভারতবাসী, আমরা এখনো যারা নিরক্ষর, আমরা নিরক্ষরতার অভিশাপ থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে এবং শিক্ষার আলোয় আমাদেরকে চলে আসতে হবে।
সরকার এবং ত্রিপুরা সরকার যে বিশেষ উদ্যোগ, স্বাক্ষর, সকলকে আমরা সাক্ষরতায় উত্তীর্ণ করব, এই প্রচেষ্টাতে এই ফেজে অনেকটা সফলতা আছে। এটা ন্যাশনাল লেভেল থেকে পরীক্ষকরা আসেন এবং নির্বাচিত যারা হয়েছেন আজকে আমরা সার্টিফিকেটের মাধ্যমে আপনাদের বরণ করে নেব। অর্থাৎ এই যে এডুকেশন, এটা সবচেয়ে বড় ওয়েপন। এটা আমরা যে সমস্ত পরিবার আজকে চাকরি বাকরি করছেন তারা কিন্তু এই এডুকেশন, ভালো গুড এডুকেশন আমরা পেয়েছি। পড়াশোনা কম্পিট, এখন কম্পিটিশনের যুগ, সেই কম্পিট কম্পিট করে আমাদের বিভিন্ন নির্বাচিত সরকারি বা বেসরকারি সংস্থায় আমরা যাই। এই জন্য শিক্ষা ছাড়া কোনোভাবেই আমরা, এটা একটা সোপান, মানে এই সিঁড়ি বেয়ে আমরা উঠতে হবে। এই সিঁড়িটা মানে আমাদের জন্য যারা শিক্ষক মণ্ডলীরা আছেন, জাতির মেরুদণ্ড, ওনারা নিরলসভাবে কাজ করছেন।
আমরা এমন একটা মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যেখানে আমি খুব আনন্দিত যে আমরা এই যুদ্ধটা, আমি যুদ্ধ বলবো, এই যাত্রাটা, যুদ্ধটা আমরা শুরু করেছিলাম দু হাজার তেইশের মে মাস থেকে। এটা সারা ভারতবর্ষে এই উল্লাস বা নিউ ইন্ডিয়া লিটারেসি প্রোগ্রাম শুরু হয়েছিল, লঞ্চ হয়েছিল মাননীয় মোদিজির হাত ধরে দু হাজার বাইশের এপ্রিল। প্রধানমন্ত্রীর স্বপ্নের ভারত গড়ার এক অন্যতম সোপান। আপনারা জানেন আমাদের এনইপি টোয়েন্টি টোয়েন্টি অর্থাৎ নতুন যে শিক্ষার যে পরিকল্পনা সারা ভারতবর্ষের জন্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যে নিয়েছেন, নিউ এডুকেশন পলিসি, এই নিউ এডুকেশন পলিসির একটা অন্যতম সোপান হচ্ছে আমাদের এই উল্লাস বা নিউ ইন্ডিয়া লিটারেসি প্রোগ্রাম বলতাম আমরা, সেটাকে এখন নাম দেওয়া হয়েছে উল্লাস।